ইমাম বুখারী আর ইমাম মুসলিমের উস্তাদ আব্দুল্লাহ ইবনে মাসলামা তিনি মদ পান করতেন। এত ধনাঢ্য ব্যক্তি ছিলেন, এত ক্ষমতাশীল ব্যক্তি ছিলেন, তিনি ওপেনে রাস্তায় মদ পান করতেন। আমার দেশেও কিন্তু আছে এরকম, তিনি ওপেনে মদ পান করেন, তাকে পুলিশ গিয়া ধরে, তাকে বরং জিজ্ঞেস করে না, এই কথা বলে না যে আপনি কেন বারের মধ্যে এসে মদ পান করলেন। তাকে ঘরের ওই পুলিশ তার ওই ধনাঢ্য ব্যক্তির, ক্ষমতাশীল ব্যক্তির কাঁধের উপরে হাত রেখে তার গলায় তার হাত দিয়ে বলে চলুন যায়, চলে চলেন বাসায় নিয়ে যায়, আর বলে আপনি মদ পান করার সময় আপনাকে কি কেউ ডিস্টার্ব করেছিল বলেন, তাহলে তাকে আমরা আইনের আওতার মধ্যে এনে তাকে শাস্তি প্রদান করব। ঠিক কিনা? এরকম হয় কিনা? হয়েছে কিনা আমার সোনার বাংলায়? হয়েছে। বরং মদটাকে হারাম করলেন কে? আল্লাহ। আর দেশের মানুষটাকে মদটাকে জায়েজ করে দিলেন, আল্লাহর হুকুমের বাহিরে তিনি হুকুম চালু করলেন, বোঝা গেল তার ঈমান নাই। কথা স্টেট বরাবর আল্লাহর হুকুমকে যেই ব্যক্তি অমান্য করবে, স্বীকার করবে না, অস্বীকার করবে, তার ঈমান থাকবে না, সেই ব্যক্তি জান্নাতে কখনো যাবে না, সেই ব্যক্তি জাহান্নামের তলদেশে যাবে। তো ইমাম আব্দুল্লাহ ইবনে মাসলামা, ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, তিনি মদ পান করতেছেন। দেখেন সামনে গিয়ে এক মসজিদের সামনে কিছু লোক বসে আছেন, মানুষের ভিড়। উনি মদ পান করে মাতাল অবস্থায় হেঁটে হেঁটে গিয়া বলেন, এই এখানে কি হয়েছে? বলে এখানে ইমাম শোবা আসছে। বলে ইমাম শোবাকে? মান শোবা? ইমাম শোবাকে? বলে ইমাম শোবা হচ্ছে হুয়া মুহাদ্দিসুন, তিনি হচ্ছেন মুহাদ্দিস। বলে মান মুহাদ্দিসুকা, মুহাদ্দিস কি, মুহাদ্দিস মানে কি? তিনি বললেন মুহাদ্দিস হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো, বাণীগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দেয়, সেটাই হচ্ছে হাদিস। তিনি মানুষের ভিড়গুলো ঠেলে ঠেলে ভিতরে গিয়া বললেন, এই ইমাম শুআবা, আমাকে একটি হাদিস শোনাও। মানে উনি যেরকম করে মদ মাতাল অবস্থায় যেরকম মানুষ কথা বলে সেই রকম করে কথা বলতেছেন। ইমাম শুআবা চিন্তা করলেন যে মাতাল ব্যক্তি একে কি হাদিস শোনাবো? বলে না, তুমি তো মাতাল, তুমি মদ খেয়েছো, তোমাকে কি হাদিস শোনাবো? এবার আব্দুল্লাহ ইবনে মাসলামা বলে, একটা বাড়ি দিব মদের বোতল দিয়ে তোমার মাথা দ্বিখণ্ডিত করে দিব। মাতাল মানুষ তো, যেটা তার মাথায় ধরে সেটাই তিনি বলেন। এবার আব্দুল্লাহ ইবনে মাসলামা চিন্তা করলেন, মাতাল হোক পাগল হোক যাই হোক, তিনি তো নবীর হাদিস শুনতে চেয়েছেন, তিনি তো নবীর হাদিস শুনতে চেয়েছেন। হেদায়েত তো আল্লাহর কাছে, চার ঘন্টার কথাই কারো হেদায়েত হয় না, কিন্তু এক মিনিটের কথাই তো একজনের হেদায়েত হতে পারে। হেদায়েতের মালিক তো আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা না। আমি নবীর হাদিস তিনি শুনতে চেয়েছে, আমি নবীর হাদিস শোনাইয়া দিই। তিনি নবীর হাদিস শোনাইয়া দিলেন। যেই ব্যক্তির স্বর শরম আছে, যেই ব্যক্তির লজ্জা আছে, যেই ব্যক্তির হায়া আছে, সেই ব্যক্তি কখনো অশ্লীলভাবে গুনাহের কাজ করতে পারে না, অপেনে গুনাহের কাজ করতে পারে না। অতএব তোমার লাজ লজ্জা থাকলে তুমি অপেনে মদ পান করতে পারতা না, তুমি খোদার হুকুমকে অমান্য করতে পারতা না। এই কথাটা শুনলেন ইদা আলাম সীতা। তিনি এই কথাটা শুনলেন, শোনার পরে তার দিলের মধ্যে লেগে গেলেন, ভালো লাগলো, হায় হায় আসলেই তো আমার লজ্জা থাকলে তো আমি এইভাবে মদ পান করতে পারতাম না। তিনি পরিবর্তন হয়ে গেলেন, তিনি পরিবর্তন হয়ে গেলেন। পরিবর্তন হতে হতে এত হাদিস তিনি মুখস্থ করলেন, কোরআনের এত বিশেষজ্ঞ একজন বিজ্ঞ একজন ব্যক্তি হলেন, হাদিসের এত বড় একজন বিজ্ঞ ব্যক্তি হলেন, যে ব্যক্তি হলেন ইমাম বুখারী আর ইমাম মুসলিমের উস্তাদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কাকে কোথা থেকে হেদায়েত দিতে পারে সেটা আমরা বলতে পারি না, অতএব কাউকে ঘৃণা করতে পারবো না, কার জন্য বরদোয়া করতে পারবো না। অতএব আমাদের কাজ কি? তার জন্য দোয়া করা, হেদায়েতের দোয়া করা। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।